আপনি যদি ইউটিউবে নতুন কাজ করে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আপনি কিভাবে একবারে প্রফেশনাল ভাবে আপনার ইউটিউব চ্যানেলের মাঝে আপনি ভিডিও আপলোড করবেন। এখন আপনি একটি ভিডিও বানিয়েছেন, ভিডিওটা যদি সঠিকভাবে আপনি আপলোড না করতে পারেন তাহলে সেখান থেকে কিন্তু আপনি মূল বেনিফিটটি পাবেন না। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে এ ধরনের নিত্য নতুন ভিডিও আমি আমার এই চ্যানেলে আপলোড দিয়ে থাকি। যদি এই ধরনের ভিডিও আপনি হারাতে না চান, এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো দিয়ে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা প্রফেশনালভাবে আপনাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করবেন। তো সেটার জন্য আমরা চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। আমি গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে সরাসরি আমি চলে আসবো আমার চ্যানেলের ডেস্কটপ সাইটে। আমি আমার এই যে চ্যানেল ডেস্কটপ বোর্ড দেখা দেখাচ্ছে এখানে, আমি চ্যানেল ডেস্কটপ বোর্ডে চলে আসলাম। আপনি এখানে আসতে হবে। এখানে আসার জন্য সর্বপ্রথম আপনাকে দুটি সিস্টেমে আপনারা আসতে পারবেন। একটি হলো এই যে এখানে গুগলের এই যে সার্চ বক্স আছে, এখানে আপনি লিখবেন studio dot youtube dot com লিখলে আপনি এখানে আসতে পারবেন। আর দ্বিতীয়ত হলো আপনি এই যে এখানে আপনার ফেসবুক আপনার চ্যানেলের আইকনটি রয়েছে, এটার উপরে ট্যাপ দেওয়ার পরে আপনার চ্যানেল কাস্টমাইজ বলে একটা অপশন পাবেন, সেটাতে ট্যাপ দিলে আপনি এখানে আসতে পারবেন। তবে আপনাকে অবশ্যই আপনাকে ডেস্কটপ সাইট করে নিতে হবে আপনার মোবাইলটিকে। এই যে এখানে থ্রি ডট মেনুতে ট্যাপ দিয়ে এই নিচে দেখুন ডেস্কটপ সাইট, এই ডেস্কটপ সাইটটা আপনি করে নিতে হবে, ঠিক আছে। তো আপনি যখন এই কাজগুলো করবেন এখানে অর্থাৎ চ্যানেল ডেস্কবোর্ডে আপনি আসবেন, চ্যানেল এই যে চ্যানেল ডেস্কবোর্ড এখানে আসবেন। আসার পরে আপনি এখন যে কাজ করবেন, তো এখন আপনি ভিডিও আপলোড করার জন্য আপনি যে কাজটি করবেন, এই যে এখানে কর্নারে দেখুন আপনার আইকনের সাথে দেখবেন এখানে ক্রিয়েট একটি অপশন রয়েছে, এই ক্রিয়েট অপশনে একটা ট্যাপ দিবেন। নিচে দেখুন আপলোড ভিডিও, এটার উপর একটা ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এই যে এখানে দেখুন আপনার ফাইল বলে একটা অপশন রয়েছে, অথবা এই তীর চিহ্ন, এটার উপরে একটা ট্যাপ দিবেন। এখানে একটা ট্যাপ দিলে নিচে আপনার চারটি অপশন পাবেন। এই চারটি অপশন থেকে এখানে মিডিয়া পিকার এই অপশনটাতে ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দিলে এখন আপনাকে আপনার মোবাইলে ফাইলে নিয়ে আসবে, গ্যালারিতে নিয়ে আসবে। এই যে ফাইল, মাই ফাইলের উপরে একটা ট্যাপ দিবেন। এখানে দেখুন ভিডিও, এই যে ভিডিওর উপরে একটা ট্যাপ দিবেন। তো এখান থেকে আপনি আপনার মোবাইলের ফাইল থেকে যে ভিডিওটি আপনি এখন আপলোড করবেন সেটাকে আপনি সিলেক্ট করে দিবেন। আমি সিলেক্ট করে দিয়ে এই যে নিচে ডান দেখাচ্ছে, এই ডানে আমি ট্যাপ দিয়ে দিলাম। ডানে ট্যাপ দেওয়ার পরে ভিডিওটা অটোমেটিকলি আপলোড হচ্ছে। এই যে এখানে নিয়ে আসবে, আসার পরে এই যে এখানে দেখুন আপনি অটোমেটিকলি আপনার অটোমেটিকলি এই ভিডিওর একটা লিঙ্ক এখানে তৈরি হয়ে যাবে, ঠিক আছে। আপনার ভিডিওটা এখানে আপলোড হচ্ছে দেখাচ্ছে। আমরা যদি একটু নিচে যাই, আমরা যদি একটু নিচে যাই, নিচে দেখালে এখানে নিচে দেখুন আপনার আপলোডিং ভিডিও আপনার দেখুন পার্সন হচ্ছে, এখানে হান্ড্রেড পার্সেন্ট হলে আপনার ভিডিওটা আপলোড হবে। তো এখন আমরা যে কিছু কাজ করব, এই যে উপরে দেখছেন একটা অপশন দেখছেন, এখানে এখানে আপনার ভিডিওর টাইটেল লিখতে হবে। আপনার ভিডিও যে রিলেটেড ওই রিলেটেড একটা আকর্ষণীয় টাইটেল লিখতে হবে। তারপরে নিচের অপশনটি দেখুন ডেসক্রিপশন, অর্থাৎ আপনার ভিডিওটা কোন বিষয় নিয়ে আপনি কি বোঝাতে চাচ্ছেন, কি শিখাতে চাচ্ছেন, এখানে আপনি ভিডিও ডেসক্রিপশনে আপনি সম্পূর্ণ ওটার উপরে একটা ডেসক্রিপশন লিখবেন, ঠিক আছে। আমি এগুলা পরে করব, আমি কপি করে এগুলা পেস্ট এখানে করে দিব, অথবা আপনি দ্বিতীয় ধাপও এগুলা করতে পারবেন, আমি আপনাদের দেখাবো। তো তারপরে দেখুন এখানে এই যে ফটো ফাইল, এখানে ফটো আপলোড ফাইল থাম্বনেল, ঠিক আছে। এই থাম্বনেলে আপনি এখন থাম্বনেল অ্যাড করার জন্য এখানে আপলোড ফাইলে ট্যাপ দিবেন। আপলোড ফাইলে ট্যাপ দেওয়ার পরে এখান থেকে আপনি যে ভিডিওর জন্য যে থাম্বনেলটি আপনি সিলেক্ট অ্যাড করবেন ওই থাম্বনেলটি আপনি দিতে হবে। তো আমি এখান থেকে এই থাম্বনেলটি আমি সিলেক্ট করে দিলাম দিলাম দেখুন আমার থাম্বনেলটি অটোমেটিকলি এখানে চলে আসছে। তো আমার থাম্বনেলটি সেট হয়ে গিয়েছে। তো এখন আমাকে নিচে দেখুন প্লে লিস্ট, অর্থাৎ আমার এই যে এখানে একটা প্লে লিস্ট, অবশ্যই আপনাদেরকে প্লে লিস্টের বিষয়টা আগে জানতে হবে। আপনার চ্যানেলের মাঝে আপনি প্লে লিস্টটা অবশ্যই করে নেবেন, কারণ আপনার বিভিন্ন বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী আপনার ভিডিও থাকতে পারে। আপনার ফেসবুক সম্পর্কে থাকতে পারে, মোবাইলের সেটিং সম্পর্কে থাকতে পারে, আপনার ইউটিউব সম্পর্কে, অর্থাৎ এই সম্পর্কে আলাদা আলাদা আপনি কিছু ফাইল করে নেবেন। কোনো অডিয়েন্স আপনার ভিডিওগুলো দেখতে গেলে কিন্তু সে কিন্তু অটোমেটিকলি তার সামনে প্লে লিস্টে গেলে সে সম্পূর্ণ সকল ভিডিও দেখতে পাবে। তো এখানে এই যে সিলেক্টের উপরে একটা ট্যাব দিবেন, ট্যাব দিলে এখানে আমার অনেকগুলো প্লে লিস্ট রয়েছে। তো আমি যেহেতু ফেসবুক সম্পর্কে ভিডিও বানিয়েছি, আমি এই যে ফেসবুকের উপরে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দিয়ে এই যে নিচে ডান বাটন রয়েছে আমি ডানে দিয়ে দিলাম, ঠিক আছে। তো আমার এখানে প্লে লিস্ট হয়ে গেল। প্লে লিস্ট হওয়ার পরে এই যে নিচে শু মোর একটা অপশন রয়েছে, এটার উপর ট্যাপ দেবেন। এটার উপর ট্যাপ দেওয়ার পরে একটু নিচে আসবেন, নিচে আসবেন, নিচে এই যে এখানে দেখুন আমার সেটিং যেগুলো রয়েছে আমার টিক চিহ্ন দেওয়া, আপনারা এগুলো টিক চিহ্ন তুলে দিবেন। তো এখানে জুম করে আমি এখানে দেখাচ্ছি যে ট্যাগ বলে একটা অপশন রয়েছে, এখানে আপনাকে ট্যাগ বসাতে হবে। অর্থাৎ আপনার ভিডিও যেই রিলেটেড ভিডিওগুলা, আপনার ভিডিওটা যেই রিলেটেড ওই রিলেটেড আপনাকে অবশ্যই কিছু ট্যাগ বসাতেই হবে, যে ট্যাগগুলোর কারণে আপনার ভিডিওগুলো সাজেস্ট হবে। তো আমি ট্যাগগুলো আগে থেকে লিখে রেখেছি, যেহেতু আমি এটাকে জাস্ট এখান থেকে কপি করে সিলেক্ট করব। তো এখানে আমার ট্যাগগুলো বসা রয়েছে, আমি এই যে এই ট্যাগগুলো এখানে বসানো রয়েছে, আমি ট্যাগগুলোকে কি করলাম এখান থেকে সিলেক্ট করলাম। এই যে ট্যাগগুলো সিলেক্ট করে কপি করে নিলাম। কপি করে আমি আবারও আবারও আগের জায়গায় চলে আসলাম। আসার পরে জাস্ট এখানে আমি এখন কি করব, পেস্ট করে দিব।
আমার ট্যাগগুলোকে আমি এখানে পেস্ট করে দিলাম। দেখুন আমার ট্যাগগুলো আমি এখানে পেস্ট করে দিলাম, ঠিক আছে। অবশ্য পাঁচশো ওয়ার্ডের মধ্যে আপনাকে ট্যাগ লিখতে হবে। এই যে দেখুন এখানে পাঁচশো ওয়ার্ডের মধ্যে ট্যাগ লিখতে বলছে। তো আমি ট্যাগগুলো বসানোর পরে এখানে আর কিছু কাজ রয়েছে। এখানে আপনি দেখুন, যেহেতু আমরা বাংলা ভাষাভাষী মানুষ, আপনি এখানে এই যে ভিডিও ল্যাঙ্গুয়েজটা বাংলা করে রাখবেন। এখানে দেখছেন দ্বিতীয় অপশন যেটা রয়েছে, এই যে এই অপশনটা ক্যাপশন, এটাকেও আপনি this content has never, অর্থাৎ আমার যেটা রয়েছে আপনি এটাকে সিলেক্ট করে রাখবেন। নিচের অপশনটা দেখুন রেকর্ডিং ডেট, অর্থাৎ আপনার কোন ডেটে আপনি ভিডিওটা আপলোড করছেন ওই ডেটটা সিলেক্ট করে দিলাম। আমি ডেটটা সিলেক্ট করে দিলাম, আজকের ডেটটা। তারপরে দেখুন ভিডিও লোকেশনে আমি একটা ট্যাব দিয়ে, যেহেতু ভিডিও লোকেশন আমি কোন লোকেশনে ভিডিওটা সাজেস্ট করাতে চাচ্ছি, আমরা বাংলাদেশের মানুষ যেহেতু আমরা বাংলাদেশ সিলেক্ট করে দিব। আপনি যে দেশের ইন্ডিয়া, পাকিস্তান, আপনি যে দেশের হন আপনি ওটা করতে পারেন। তো আমি বাংলাদেশ সিলেক্ট করে দিব, ঠিক আছে। এই যে এখানে বাংলাদেশ অটোমেটিকলি চলে আসছে, আমি বাংলাদেশটা সিলেক্ট করে দিলাম। তো এখন আমার এই ভিডিওটা অলরেডি বাংলাদেশে এটা সাজেস্ট করবে, ঠিক আছে। তো আমরা এখন এখানে কাজ শেষ হয়ে যাওয়ার পরে আমরা একবার নিচে চলে আসব। নিচে চলে আসার পরে তো এখানে দেখুন আপনার এই যে আপনার ভিডিওতে কোনো ধরনের কপিরাইট ইস্যু আছে কিনা, যদি কপিরাইট ইস্যু থাকে আপনার কপিরাইট ইস্যুটাও এখানে দেখাবে। তো check complete, no issue found. তো আমার কপিরাইট কোনো ইস্যু নেই, এটা আমি আপনাদেরকে সামনে দেখাবো। আরেকটি অপশন রয়েছে। তো এই যে এখানে নেক্সট বাটনে ট্যাপ দিয়ে দিব। নেক্সট বাটনে ট্যাপ দিয়ে দেওয়ার পরে এখন এখানে আসুন, এই যে এখানে কিছু অপশন দেখবেন, এক দুই তিন চার পাঁচটা অপশন রয়েছে, এই অপশনগুলো আমাকে আসতে হবে। তো এখন এখানে দেখুন দ্বিতীয় যে অপশনটি সেটা হলো সেটা হলো মনিটাইজেশন। এখন আমি মনিটাইজেশন অন করব। এই যে এখানে সিলেক্ট করব, সিলেক্ট করে অন করে দিব, অন করে ডান করে দিব। আমার মনিটাইজেশন অপশনটি এখন সিলেক্ট হয়ে যাবে। তো এটা হলো যা যাদের মনিটাইজেশন রয়েছে তাদের জন্য এই অপশন আসবে, আর যাদের মনিটাইজেশন নেই তাদের এই অপশন এখন পাবেন না। আপনি যখন মনিটাইজেশন পাবেন তখন আপনি এই মনিটাইজেশন অপশনটা ট্যাপ করবে, সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে। তো আমি মনিটাইজেশন অপশনটা ট্যাপ করে দিয়ে এই যে এখানে নেক্সট বাটনে নিচে ট্যাপ করে দিলাম, নেক্সট বাটনে নেক্সটে ট্যাপ করে দিলাম, ঠিক আছে। নেক্সটে ট্যাপ করার পরে এই যে আরেকটি নতুন একটা অপশন, এটা কিন্তু আপনার রিসেন্টলি দেওয়া হয়েছিল। তো এই যে এখানে নন অফ the above, এটার উপরে একটা ট্যাপ দিবেন। এটার পরে এই যে এখানে সাবমিট র্যাঙ্কিং, সাবমিট রেটিং, এটার উপরে ট্যাপ দিবেন। তো সাবমিট রেটিংয়ের উপরে ট্যাপ দেওয়ার পরে এই যে নিচে আবারও দেখবেন নেক্সট যে বাটনটি রয়েছে এটার উপরে আপনার ট্যাপ দিয়ে দিবেন। তো আমার তিনটি অপশন এখানে শেষ হয়ে গেল। শেষ হওয়ার পরে এখন এখানে আসুন, এখানে আবার তিনটি অপশন দেখাবে। তো এখানে দ্বিতীয়টা দেখুন, আপনি স্ক্রিনের মাঝে যে, অর্থাৎ আপনি দেখবেন ইউটিউবের মাঝে আপনি একটা ভিডিও শেষ হয়ে যাওয়ার পরে শেষে দেখবেন আপনি স্ক্রিনের উপরে আপনার অন্যান্য ভিডিও সেট করে দেওয়া হয়, যে আপনার অডিয়েন্সরা চাইলে ওখান থেকে ট্যাপ দিয়ে সে দ্বিতীয় একটা ভিডিও দেখতে পারে। তো সেটার জন্য আমরা এখন ভিডিও অ্যাড করব। এই যে অ্যাডের উপরে ট্যাপ দিব।
অ্যাডে ট্যাপ দেওয়ার পরে আমাদেরকে দেখুন এখানে অপশনে নিয়ে আসবে, এই যে আপনি কোন সিস্টেমে এখানে ভিডিওগুলো অ্যাড করতে চান আপনার এই যে ভিডিওর উপরে শেষে। তা আমি এই যে এটার উপরে ট্যাপ দিলাম। এটার উপরে ট্যাপ দেওয়ার পরে দেখুন এই যে দুইটা পর্দা চলে আসলে। আপনি এখান থেকে এই যে এখানে টাইম কত সময়ের মাঝে আপনি কখন থেকে আপনি দিবেন ওটা এখানে সিলেক্ট করা থাকবে, ঠিক আছে। তো আমি এই যে প্রথমটার উপরে ট্যাপ দিলাম, ট্যাপ দেওয়ার পরে এই যে চয়েস স্পেসিফিক ভিডিও এটার উপরে ট্যাপ দিলাম। আমি কোন ভিডিওটা এখানে দিতে চাচ্ছি, যে আমি একটা ভিডিও এখানে সিলেক্ট করে দিলাম। ঠিক দ্বিতীয়টা পর্দার উপরে ট্যাপ দিয়ে চয়েসের উপরে ট্যাপ দিয়ে আমি আরেকটা ভিডিও এখানে সিলেক্ট করে দিব। এই যে সিলেক্ট করে আমি দুইটা ভিডিও এখানে সিলেক্ট করে দিলাম, দিয়ে এখানে সেভ বাটনে ট্যাপ দিয়ে দিলাম। তো আমার এই কাজটি এখন শেষ হয়ে গেল। তো এখানে দ্বিতীয় অপশনটা এটা হলো, দেখুন আপনারা দেখবেন ভিডিওর মাঝে মাঝে উপরে দেখবেন I button বলে একটা লিঙ্ক আসে, ওই আই বাটনটা এখানে ট্যাপ করবো আমরা, এখানে অ্যাডটা ট্যাপ করব। ঠিক অ্যাডে ট্যাপ করার পরে এখানে I button যুক্ত করার জন্য আমি ধরুন এই যে বরাবর দু মিনিটের উপরে সিলেক্ট করলাম, সিলেক্ট করে এই যে এখানে প্লে লিস্ট, আপনি চাইলে শুধু একটা ভিডিও দিতে পারেন অথবা চাইলে আপনি প্লে লিস্টের একটা প্লে লিস্টের থেকে দিতে পারেন। আমি প্লে লিস্ট সিলেক্ট করে আমি সম্পূর্ণ এই যে আমার ফেসবুকে একশো চোদ্দোটি ভিডিও রয়েছে, আমি এই একশো চোদ্দোটি ভিডিও এখানে সিলেক্ট করে দিলাম। অর্থাৎ কোনো দর্শক এখন আই বাটনে ট্যাপ দিলে সে একশো চোদ্দোটি ভিডিও ইচ্ছা করলে দেখতে পাবে। এই সেভ বাটনে ট্যাপ দিয়ে দিবেন। তো আমি সেভ বাটনে ট্যাপ দিয়ে দিলাম, আমার এই কাজটি শেষ হয়ে গেল। তো এখানে দেখুন টিক চিহ্ন উঠে গিয়েছে, ওকে আমার কাজ শেষ। আমি নিচে নেক্সট বাটনে ট্যাপ দিয়ে দিব। নেক্সট বাটনে ট্যাপ দিয়ে দেওয়ার পরে এখন আমার দ্বিতীয় যে অপশনটি রয়েছে এখানে দেখুন চেক, এটা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অপশন। আপনারা এখানে ইউটিউব বলছে যে আপনি কোনো ভিডিও আপলোড করার আগে আপনাকে এমন একটা অপরচুনিটি দিবে, আপনাকে এমন একটি সুযোগ দিবে, যদি আপনার ভিডিওর মাঝে কোনো ধরনের ইস্যু থাকে, কোনো কপিরাইট ক্লেম থাকে, তখন সে এখানে শু করাবে। এই যে এখানে এই যে টিক চিহ্ন দেওয়া আছে, অর্থাৎ আমারটাতে কোনো ধরনের কপিরাইট নেই বলে এখানে টিক চিহ্ন দেওয়া আছে। আপনার যদি ভিডিওতে কোনো কপিরাইট ক্লেম থাকে, সে এখানে বলে দিবে যে আপনার ভিডিওতে ইস্যু আছে, আপনি চাইলে ওই ভিডিওটা আপলোড না করে এখান থেকে সংশোধন করে আপলোড করতে পারবেন। তো আপনাকে ইউটিউব এই ধরনের একটা সুযোগ দিয়ে রেখেছে। সো আপনার যদি সব ঠিক থাকে, একবার নিচে দেখবেন যেই নেক্সট বাটন, এটার উপরে একটা ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পরে এখন আপনি এই যে এখান থেকে দেখবেন কিছু অপশন রয়েছে আপনার প্রাইভেট, আনলিস্ট আর পাবলিক। এখন আপনি যদি পাবলিকে ট্যাপ করে দেন, আপনি পাবলিকে ট্যাপ করে এই যে যে সেভ বাটনটি রয়েছে নিচের সেভ বাটনটি ট্যাপ দিলে আপনার এটা পাবলিক হয়ে যাবে। আর যদি আনলিস্টে রাখেন, আনলিস্টে রেখে আপনি ওই যে শিডিউল করে ভিডিও আপলোড করতে পারেন। আর আপনার প্রাইভেটে রাখলে আপনার এটা ইচ্ছা অনুযায়ী আপনার পরক্ষণও আপনি এটাকে আপলোড করতে পারবেন। সো আমি এটাকে পাবলিক করে দিলাম, যেহেতু আমার কিছু কাজ বাকি আছে, আমি এটা আপনাদেরকে দেখাচ্ছি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সুবিধার জন্য। পাবলিকে রেখে এই যে এখানে সেভে আমি ট্যাপ দিয়ে দিলাম। এখন আমার ভিডিওটা কি হয়ে গেল, আপলোড হয়ে গেল পাবলিকে, ঠিক আছে। তো এখন এখানে এখন পাবলিকে আপলোড হয়ে যাওয়ার পরে আমি যে কাজটি করবো, এখান থেকে আমি ব্যাক চলে আসবো।
ব্যাক আসার পরে এখন আমি যে কাজটি করব, আমার ওয়াইটি স্টুডিওতে যাব। এই যে আমি ওয়াইটি স্টুডিওতে ট্যাপ দিলাম। ওয়াইটি স্টুডিওতে ট্যাপ দেওয়ার পরে যে আমার যে দুটি কাজ বাকি রয়েছে আপনাদেরকে বলেছিলাম, সেটার জন্য এই যে কন্টেন্টে যাব। কন্টেন্টে গিয়ে যে ভিডিওটি আমি এখন আপলোড দিয়েছিলাম, এই যে এই ভিডিওটি আপলোড দিয়েছিলাম, এটার উপর ট্যাপ দিব। এটার উপর ট্যাপ দেওয়ার পরে এই যে পেন্সিল আইকনে ট্যাপ দিব। পেন্সিল আইকনে ট্যাপ দেওয়ার পরে এখন আমার দুটি কাজ, ওই যে আপনার ডেসক্রিপশন আর আপনার কি বাকি রয়েছে টাইটেল। তো আমি প্রথমে ডেসক্রিপশনের উপর ট্যাপ দিয়ে আমি আমার যে ডেসক্রিপশনটা লিখেছি সেটাকে আমি সম্পূর্ণ কপি করে আনবো। তো আমার আমি আমি আমার ডেসক্রিপশনটাকে কপি করে নিলাম। এই যে কপি করে নিলাম। কপি করে আমি আমার ডেসক্রিপশনে এসে আমি এটাকে পেস্ট করে দিলাম। ওকে, তো উপরে দেখুন এখানে আমার যে টাইটেলটি রয়েছে আমি টাইটেলটিতে সিলেক্ট করলাম। টাইটেলটি সিলেক্ট করে আমি এটাকেও কপি করে নিলাম। কপি করে ব্যাগে আসলাম। ব্যাগে এসে এই যে এখানে আমি টাইটেলটাকে পেস্ট করে দিব। এই যে আমি টাইটেলটাকে পেস্ট করে দিলাম। সো আমার এখন যে দুটি কাজ বাকি ছিল আমি এই দুটি কাজ এখান থেকে করে নিলাম। করে নেওয়ার পরে এই যে প্রাইভেট যে অপশনটি রয়েছে এটার উপরে একটা ট্যাপ দিয়ে আমি এটাকে পাবলিক করে দিব। এই যে আমি পাবলিক করে এটা একটু ব্যাগে আসলাম, এসে এখানে সেভ একটা অপশন পাবেন। এখন আমি এই যে সেভ দিয়ে দিলাম, অর্থাৎ আমার ভিডিওটি এখন আপলোড হয়ে যাবে। এই যে দেখুন এখানে ভিডিওটি ভিজিবিলিটি এই যে দেখুন পাবলিক হয়ে গিয়েছে, আমার মনিটাইজেশন অন রয়েছে, অর্থাৎ আমার সব কিছু ওকে রয়েছে। আমার ভিডিওটা অলরেডি আপলোড হয়ে গিয়েছে। আমি এখান থেকে যদি ব্যাগে যাই, ব্যাগে গিয়ে এখানে ড্যাশবোর্ডে যাই, ড্যাশবোর্ডে গেলে এই যে দেখুন আমার ভিডিওটা আপলোড হয়ে গিয়েছে। এই যে এক মিনিট চলছে, আমার ভিডিওটা আপলোড হয়ে গিয়েছে।
তো বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার অন্যান্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।